Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র বড় ঘোষণা করে দিলেন। আপনারা জানেন, রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এপ্রিল মাস থেকে যেটি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ আপনারা এবার থেকে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে আগে পেতেন পাঁচশো, কিন্তু এখন পান এক হাজার। আর এসএসটি কাস্টের মহিলাদের আগে দেওয়া হতো এক হাজার, কিন্তু এখন বর্তমানে ঘোষণা অনুযায়ী বারোশো টাকা করে দেওয়া হয়। তো এই এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়ার প্রসেস ইতিমধ্যেই কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনারা এই মে মাসটি নিয়ে সব মিলে দুবার পাওয়া হলো আপনাদের। তো এরই মধ্যেই আরও নতুন আপডেট দিল, ভোটের মধ্যেই বড় সুখবর, আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আবারও বাড়িয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনাদেরকে কত করে আরও এক্সট্রা বা আরও কত বেশি আপনারা অতিরিক্ত পেতে চলেছেন, তার সঙ্গে সঙ্গে কোন কোন মহিলাদের এই সুবিধাটি দেওয়া হবে। এই মে মাসের পেমেন্ট অলরেডি আপনারা দুই থেকে তিন মে তারিখের মধ্যে পেয়ে গিয়েছেন, প্রথম ধাপে কিন্তু দিয়ে দিয়েছে। তো আবারও দেয়া হতে চলেছে। আপনাদের মধ্যে কারা কারা এ মাসে আরও অতিরিক্ত বা এক্সট্রা মানি নিয়ে নিতে পারবেন, অতিরিক্ত পেমেন্ট কোন কোন মহিলাদের জন্য বরাদ্দ করা হয়েছে, কত অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে, সে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে এ টু জেড ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ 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 গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, কেননা এই মুহূর্তে আপনি যদি ভিডিও ছেড়ে বেরিয়ে যান বা ভিডিওটি টানাটানি করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আপডেট দিল রাজ্য সরকার। ইতিমধ্যে আপনারা জানেন এটি মে মাস চলছে, আর মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা অলরেডি পেয়ে গিয়েছেন। তো মে মাসে যে সকল মহিলারা পেমেন্ট পেয়ে গিয়েছেন বা যারা এখনও পর্যন্ত পাননি, সবার জন্য আপডেটই রয়েছে। মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে যে সকল মহিলারা পাননি তারা দুশ্চিন্তা করবেন না, তারা আগে পেয়ে যাবেন। অর্থাৎ এখন যেহেতু লোকসভা নির্বাচন চলছে, যার কারণে সরকারি কর্মচারীরা সেদিকে ব্যস্ত রয়েছে, যার কারণে পেমেন্ট দেওয়ার প্রসেস একটু ঢিলে চলছে। অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসের শেষের দিকে পেমেন্ট ঢুকে যাবে, কেউ দুশ্চিন্তা করবেন না, সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকে যাবে। ইতিমধ্যে যে সকল মহিলাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে তাদের ঘোষণা অবশ্যই আপনাদেরকে কী কী বলা হয়েছে জানিয়ে দেবো। তার আগে বলবো আপনাদের অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে এখনও পর্যন্ত লাইক করে দিন।
যে সকল মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে তাদের ঘোষণা অনুযায়ী কী কী বলা হয়েছে আমি জানিয়ে দেবো। তার আগে বলে রাখি, মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের কিস্তি আপনারা জানেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের ঢুকে গিয়েছে। তো মে মাসের পেমেন্ট পেয়ে গেলেও মে মাসে যারা পেয়েছে তাদের মধ্যে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু মে মাসের পেমেন্ট পেয়ে গেলেও মে মাসের পেমেন্ট পেয়ে গেলেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি এপ্রিল মাস, যেহেতু এপ্রিল মাস থেকে নতুন নিয়ম অনুযায়ী পাঁচশো বদলে হাজার আর হাজার বদলে বারোশো করে দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছিল। তো এই মে মাসের পেমেন্টটি যারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন তাদের মধ্যে যে সকল মহিলারা গত মাস অর্থাৎ এপ্রিল মাসের যারা পেমেন্টটি পাননি, এপ্রিল মাসের পেমেন্টটি পাওয়ার জন্য যোগ্য ছিলেন আপনি, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো এসে পৌঁছায়নি, যার ফলে সেই এপ্রিল মাসের পেমেন্টটি আপনাদের এই মে মাসে দিয়ে দেওয়া হবে। মে মাসের পেমেন্ট যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে যারা এমন রয়েছেন যারা এপ্রিল মাসের পেমেন্টটি পাননি, এপ্রিল মাসের পেমেন্টটি তারা আবার এই মে মাসে পেতে চলেছে। এইভাবে অনেক মহিলারা ডবল পেমেন্ট পাবে, অর্থাৎ মে প্লাস এপ্রিল পাঁচশো পাঁচশো এই সরি এক হাজার এক হাজার দু হাজার বারোশো বারোশো চব্বিশশো টাকা করে অনেক মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যে সকল মহিলারা এখনও পর্যন্ত এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের কিস্তি পাননি তারা দুশ্চিন্তা করবেন না, কেননা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতি শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে যাবে। কেননা আমি যেমনটা আপনাদেরকে বললাম পেমেন্ট দেওয়ার প্রসেস শুরু হয়েছে ইতিমধ্যেই, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকে যাবে। রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী পাঁচশো বদলে হাজার, হাজার বদলে বারোশো টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হবে, কেউ বঞ্চিত হবেন না। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন আপডেট দেওয়া হয়েছে, যেমনটি বলা হয়েছে এবার থেকে রাজ্যের সব মহিলারা সারা বছরই লক্ষীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা দিতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না। স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি নাই, যাদের নাই তারা কোনো সমস্যা নেই আবেদন করতে পারেন। আর পঁচিশ বছর বয়স হয়ে গেলে আপনি আবেদনের জন্য কিন্তু যোগ্য। আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই নিজেদের দেবেন, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন সঠিক থাকে। তো এই ছিল লেটেস্ট আপডেট। লেটেস্ট প্রশ্ন কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে বলছে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।